সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে যে বাগানটা আসছি এটা হয়েছে মানিকগঞ্জে সিঙ্গাইরে বন্ধু রুবেলের পেঁপে বাগান। ও এখানে 2 বিঘা জায়গায় পেঁপে চাষ করছে। তো এটা কি জাতের পেঁপে এবং ফলন কিভাবে এত সুন্দর বানাইলো আর এবং লম্বাটে জাত সম্পর্কে কথা বলবো। আসসালামু আলাইকুম বন্ধু।
ওয়ালাইকুম আসসালাম বন্ধু, ভালো আছো বন্ধু?
হ্যাঁ ভালো। কি অবস্থা তোর?
ইনশাল্লাহ ভালো।
তোর বাগানে এসে দেখলাম যে এর আগে আসছিলাম, তো অনেক সুন্দর ফলন ছিল, এখনো মাশাআল্লাহ অনেকটি ভালোই লাগতেছে।
হ্যাঁ,
তারপরে এখন কি অবস্থা?
এখন অবস্থা বর্তমান একটু ভালো। তারপরে খেতে গাছ গাছালি মরে যাওয়া, বৃষ্টিতে ক্ষতি হয়েছে আর কি, অতিরিক্ত।
হ্যাঁ ক্ষতি হয়েছে। হ্যাঁ
এটাই বিভিন্ন ধরনের রোগ বালাই আসে, পফক আছে, এটাই অনেক কষ্ট আর কি পেঁপে বাগান করতে, হয়তো সার মোর খরচ মরচ অনেক বেশি, এটাই।
হুম, খরচ খরচ আছে। তারপর তোর বাগানে তো মাশাআল্লাহ মরে নাই, মানে খুব কমই মরছে, আমি যা দেখতেছি কম, মানে কম না। আর অন্যান্য ক্ষেত্রে তো মানুষের একদম মানুষ তো শেষ হয়ে গেছে গা।
হ্যাঁ
কারণ এবছর বিশেষ করে, এর আগের বছর মানে এত সমস্যা নাই বা তার আগের বছর এত সমস্যা নাই। এ তারিখে যে আপনি তোর অনেকটা সমস্যা হয়ে গেল হলো বৃষ্টির কারণে এবং কি বাতাসের কারণে পানি যায় এই সমস্যা।
হ্যাঁ
পরবর্তীতে আবার বৃষ্টি নামলো ভরপুর।
হ্যাঁ হ্যাঁ, এটাই প্রথম বৃষ্টিতে আর কি ক্ষতি কম হয়েছে, তারপরে বৃষ্টিতে আবার বেশি হয়েছে ক্ষতি, এবছরটা আর কি বেশি বেশি।
হ্যাঁ বেশি বেশি বৃষ্টির কারণে।
হ্যাঁ, বৃষ্টির কারণে ক্ষতিটা বেশি হয়ে গেছে।
এবার তোর ক্ষেত মাশাআল্লাহ ভালোই আছে।
তারপরে আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছে, অনেক সুখে রাখছে, ভালোই দিছে ফলন এতটুকু।
হ্যাঁ হ্যাঁ, আবার এখন ফলন দিচ্ছে। আর একটা কথা হলো, এই মুহূর্তে তোর মানে বাজারে ভরপুর একটা চাহিদা আছে।
হ্যাঁ, এই মুহূর্তে চাহিদা আছে।
হ্যাঁ, এটা তোর মনে কর যে অনেক মানুষের বাগান ধ্বংস হয়ে গেছে গা। আবার কিছু কিছু এলাকায় বন্যা হয়েছে, বন্যার কারণে দেখা গেছে তোর সবজির একটা প্রচুর চাহিদা, কাজে পেঁপের দাম এখন ভরপুর
হ্যাঁ হ্যাঁ, এখন বর্তমান পেঁপের দাম ভালোই 35-36 টাকা আছে।
36 টাকা কেজি।
হ্যাঁ, 36 টাকা কেজি আছে, ভালোই বর্তমান অনেক সুখে। এটা কৃষক যাই আছে এখন ইয়ার চাই আর বেশি আল্লাহ।
না, এটা যথেষ্ট আল্লাহ দিছে, মানে খুব বাজারে খুব চাহিদা আর কি, প্রচুর দাম।
হ্যাঁ হ্যাঁ, বাজারে খুব চাহিদা, এটাই।
এখন তো তোর বাজার নিতে হয় না, মনে কর যে যাদের পেঁপে ক্ষেত আছে, এই আমাদের এলাকায় কিছু ব্যবসায়ীরা আছে, এরাই খুঁজে নেয় তোর মানে বাগান থেকে ছিঁড়ে নিয়ে যায় তারা।
হ্যাঁ ঠিক আছে, এখন পেঁপে খেতে,
হুম, তোরও ছিঁড়তে হয় না, এ কথা সত্য।
হ্যাঁ পেঁপে এখন মনে করলে করতে পারলে বাজারে বিক্রি করা লাগে না, খেতে এসে মনে করলে বিক্রি মনে করলে ব্যাপারে এসে নিয়ে
হুম, অনেক সময় হলো ভিটামিন দেওয়াই করে লোকজন, একত্রেই করে, মানে ভিটামিন ভিটামিন বিষ আর হলো যে গুড়া পোকের বিষ অনেকে একলগে মারে, এটা কি ক্ষতি আছে কিনা, তারা ভুল করে কিনা বা সঠিক কিনা?
একত্র ঘুরে পোক, ঘুরে পোক হয়, এটা অরিজিনাল ভাবে ক্ষতি, এটা ক্ষতি অরিজিনাল ভাবে একত্র বিষ মারলে দুইটা তো দুই পদের বিষ, দুই পদের বিষ মারলে হয়তো গাছে ক্ষতি আসে।
দুই হাজার বিশ।
আরো মানুষ যেটা মনে করে দুই পদে বিষ মিলাই দিলে মনে হয় কার্যকর বেশি হবে, আসলে এটা হয় না।
ও, ও,
2 দিন ব্যবহার করলে ভালো হয় বেশি।
আচ্ছা, আচ্ছা।
হয়তো গুড়ে পোকা আগে ব্যবহার করবো, ভিটামিন মনে গেলে পরে ব্যবহার করবো, এটাই ভালো।
ও, হ্যাঁ, এটা তো আসলে একটা ইয়ে, মানে অনেকে বোকার মতো কাজ করে যারা আর কি এই নতুন বা চাষ করছে, তারা বুঝে না, বুঝে উঠবার পারে না। অনেক সময় নিজের মানে বুদ্ধিতে অনেক মাতৃ করে, এটা তো ভুল করে নিঃসন্দেহে।
আসলে পেঁপে ক্ষেত্রে কি, এর ভিতরে অভিজ্ঞতা লাগবো।
হ্যাঁ,
আটকাই যেন ফট করে এসে একজন মানুষ মনে করলে পেঁপে ক্ষেত করে হালাইবো, পেঁপে হবে না, সুন্দর হবে না, হয়তো গাছ তেমন সুন্দর হবে না। এটার ভিতরে শ্রম দিতে হবে, অভিজ্ঞতা লাগবে, আগে শিখতে হবে, দেখতে হবে। এটা তারপরে হলো মনে গেলে লাভজনক কেউ হয়তো।
তারপরে বিবেচনা করতে হবে। কতদিন আগে পেঁপে বিক্রি করছিলি?
আমি এক্ষেত্রে পেঁপে বিক্রি করছি আজ থেকে 12-13 দিন আগে আর কি বিক্রি করে হেলাইছি, নিয়ে গেছি। আবার ছিরুম আর কি 6-7 দিন পর, 5-6 দিন পরে ছিরুম আর কি।
বাজারে কেমন দাম ছিল?
এগুলো দাম ছিল 32 টাকা 33 টাকা দাম পাইছিলাম।
তা তো ভালোই দাম, ভালো দামে বিক্রি করছিস।
হ্যাঁ,
হ্যাঁ, এই এই পর্যন্ত কয় সেরা দিছিলি?
এখন তো সিরা এক্ষেত্রে 3-4 সিরা দিছি, 4 সিরা দিছি।
3-4 সেরা। কত টাকার পেঁপে বিক্রি করা হয়েছে এই 2 বিঘা জায়গা থেকে?
এই 2 বিঘা জায়গা থেকে বিক্রি হয়েছে 4 সিরাই আমার 2-2.5 লাখ টাকা।
4 সেরা 2.5 লাখ টাকা বিক্রি হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, 2.5 লাখ টাকা অলরেডি বিক্রি হয়ে গেছে।
বিশাল। তাহলে সামনে কিরকম আশা করছিস, আর কয়দিন পরে ছিড়বি?
সামনে সপ্তাহানি পর আর কি শুরু পেঁপে, এটাই।
ও, তাহলে তো তোর ওই যে অপায় মানে শুরুই হইলো আর কি। কতদিন যাবত বিক্রি করার মানে ই আছে? অনেকে তো 2 বছর রাখে পুরান ক্ষেত,
হয়তো গাছ ভালো থাকলে 2 বছর রাখবো, পুরান খেতে রাখবো। আর যদি গাছ না ভালো থাকে নাহলে কার্তিক মাস পর্যন্ত আর কি, আশ্বিন মাসে অর্ধেক পর্যন্ত কেটে হালাইবো, কেটে আবার নতুন করে।
নতুন করে আবার নতুন করে করার ই আছে।
হ্যাঁ,
যদি গাছ ভালো থাকে, সুস্থ থাকে, ঝড় বৃষ্টি যদি না পায় আর,
হয়তো গাছ সুস্থ থাকলে যদি ঝড় বৃষ্টিতে নষ্ট না করে নাহলে এমনি থাকবে, এমনি থেকে 2 বছর থাকবে।
কেননা পুরান গাছের পেঁপে তো ভরপুর চাহিদা থাকে, ভালো বাজারে দাম থাকে।
হ্যাঁ, পুরান গাছের বেশি ভালো সুন্দর দাম থাকে, এটাই।
আবার নিচ দিয়ে অনেক সময় মিষ্টি কুমড়া অনেক অনেক চাষ অনেক কিছুই দেওয়া যায় ইচ্ছে করে নাকি।
হ্যাঁ।
তো ভালো। বন্ধু, কি মাটির প্রয়োজন সবচেয়ে, কোন মাটিতে পেঁপে ভালো হয়?
সবচেয়ে পেঁপে চাষ করার জন্য উপযোগ্য বেলে দোআঁশ আর কি, বেলে দোআঁশ মাটিতে সবচেয়ে ভালো হয় পেঁপে।
বেলু দোআঁশ মাটিতে।
হ্যাঁ, আর সবচেয়ে ভালো হয় হলো ক্ষেত যদি ঢাল গড়াইনে থাকে, হয়তো পানি মুনি না বাজে, এটাই সবচেয়ে সুবিধা ক্ষেত হয়।
হ্যাঁ, মানে পানি বাইজে থাকলে পারে সমস্যা।
পানি বাইজে থাকলে ক্ষেত সুবিধা হবে না, হয়তো লাল হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, গাছ যেরকম হলুদ হয়ে যায়, পাইকে যায় ওরকম। ও, তারপরে আরেকটা কথা হলো, এই পানিতে ড্রেন ব্যবস্থা রাখছে কিনা, যেহেতু বৃষ্টির পানিতে একটা সমস্যা, অনেক সময় অনেক ক্ষেত ডাল ডাল থাকে না, এক মানে সমান থাকে।
হ্যাঁ
ইরি ক্ষেতের পর যেমন ধানের যেমন সমান থাকে ওরকম ওই ক্ষেত্রে তো সম্ভব না। তো ওই ক্ষেত্রে ড্রেনের ব্যবস্থা করার কারণে করার ক্ষেত্রে কি করস?
হ্যাঁ, আসলে এই যে ক্ষেতে ঢাল না থাকে, সমান ইরি ক্ষেতের মতন থাকে, ওই ক্ষেতে ড্রেনের ব্যবস্থা করলে ভালো হয়।
ও,
হয়তো দুইটা তিনটা ড্রেন বানাই দিলে হয়তো পানি আমরা চলে গেলে সবচেয়ে সুবিধা হয়, হয়তো পানি না বাজলে মনে করলে এটা ভালো হবে।
ও, তাহলে দেখা গেছে তোর যদি নাকি এই পানি বানায় বেঁচে তার পেঁপে তো কোনো সমস্যা নাই।
না।
পেঁপের একমাত্র বড় শত্রু তো এই পানি, বৃষ্টির পানি বা পানি বাইজে থাকা, তাই তো?
হ্যাঁ, পেঁপের ভরসা একমাত্র পানি। পানি যদি না বাইজে থাকে পেঁপে অনেক সুন্দর হবে, হয়তো ভালো হবে।
ও,
গেলে দশ মাটি হলে সবচেয়ে ভালো হয়, উপযোগ্য মানে গেলে কি হয়, সুন্দর হয়, এটাই।
তো এই যে ছোট ছোট গাছে মানে অগণিত কি সুন্দর পেঁপে ধরে আছে। তো চল দেখি দূরে একটা গাছ দেখা যাচ্ছে, কেমন লাগে।
হ্যাঁ,
এটা মনে হইতেছে আর এক জাতের পেঁপে, তোর কি মনে হইতেছে নাকি একই জাত?
একই জাত তো, একই হয়তো, হাতের পাঁচটা আঙ্গুল তার এক সমান হয় না।
তো ঠিক আছে, এটা কি কেমন লাগতেছে, একদম লম্বাটে একবার কি সুন্দর ভিজি ভিজি হয়ে ধরে রয়েছে, কিন্তু লম্বাটে পেঁপে, লম্বাটে পেঁপে তো সবচেয়ে চাহিদা।
না হয়। হ্যাঁ
এই গাছটা কি তুই বেসন রাখার ক্ষেত্রে কিছু রাখছিস কিনা?
হ্যাঁ, সবচেয়ে। হ্যাঁ, এটার ভিতরেও বেসন রাখছি, এটার ভিতরেও বেসন আছে, বেসন রাখবো, অত ছোট পকেটে ছিঁড়ে নিয়ে যাইবো, হয়তো ভালো ভালো দেখে বড় বড় দেখে বেসন রাখবো।
ও,
বেসন অবশ্যই ব্যক্তি ব্যক্তি থাকবে, সবটি খেতেই বেসন থাকে।
অনেকটা সুন্দর লাগতেছে, কেননা কি তোর এই লম্বা পেঁপে তো ভালো চাহিদা। কতদিন পর পর পেঁপে ছিঁড়স? মানুষ তো মাসে একবার ছিঁড়ে, অনেকে নাকি 20 দিন পর পর ছিঁড়ে, আবার 1.5 মাস পর পর ছিঁড়ে, অনেক বেশি বানায় ছিঁড়ে।
আমি
হুম, তুই কয়দিন পর পর দাম যখন ওই সময় মানে ছিঁড়ে ফেলস কিনা, আর কয়দিন পর পর যদি একটু বলতি।
এখন না, আমি পেঁপে ছিঁড়ি প্রতি 20 দিন 22 দিন পর পর, 20 দিন 22 দিন পর পর তোলা দেই আর কি।
জয় জায়গা আর কি।
হ্যাঁ, সার ব্যবহার করি, সার ব্যবহার করলে, বিষ ব্যবহার করলে, ভিটামিন ব্যবহার করলে অত 20-22 দিন লাগে আর কি, 20 দিন 25 দিন এমন লাগে।
আচ্ছা, ও
হয়তো আবার অনেক মানুষ আছে এক মাস পরও ছিঁড়ে, এটাই।
জি। আর একটা কথা হলো, এই ছিঁড়ার পর এবং কি ছিঁড়ার পর আর কি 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 মানে বেশি মানে শিডিউল করা তো বিষ আছে যে একটা দেই ওটার পর আর একটা দেই, ওটার পর আর একটা দেই, মানে কি কি দেয়? পোকার বিষ আগে নাকি ভিটামিন আগে?
আগে পোকার বিষ দেই, আগে গুড়া পোকের বিষ দেই, গুড়া পোকের বিষ দিলে তারপরে ভিটামিন মারি, 2-3 দিন পরে ভিটামিন মারি, 3 দিন পরে ভিটামিন মারি, তারপরে নিচেও সার খাওয়াই, টিএসপি সার খাওয়াই, হয়তো ডিএপি সার খাওয়াই, ওই মনে করলে গুটি দস্তা মস্তা দেই, ফুরাডাম দেই, এটাই আর কি।
হ্যাঁ, 2 দিন পর ভিটামিন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
গাছরে সুন্দর রাখি, ক্ষেত্রে সাফ করে রাখি, ঘাস মোষ অথবা কি কিলা রাখি, এটা রাখলে সুন্দর হয় আর কি।
ও আচ্ছা। দোষ, তোর এই যে যে চারা দেয়, চারা দেওয়ার ক্ষেত্রে এক জায়গায় কয় পিস করে চারা থাকে?
হ্যাঁ
অনেকে তো চারা নেয়, স্ত্রী পুরুষের একটা তোর সমন্বয়ের একটা ব্যাপার আছে, তো যদি বলতি।
হ্যাঁ, এই এক জায়গায় আমরা চারা দেই, দানা দেয় হয়তো পাঁচটা, পাঁচটা দেয়, চারটে দেয়, ছয়টা দেয় আর কি, পলিথিনের ভিতরে ফেলাই।
পলিথিনের মধ্যে বেচার ক্ষেত্রে কয়টা করে মানে সর্বনিম্ন চারা থাকে?
সর্বনিম্ন একটা পলিথিনে মনে করলে চারা থাকে 4 বুক, 4 বুক, 3 বুক, আরে সর্বোচ্চ নিশ্চয় 3 বুক থাকে আর কি, তিনটা মনে করলে থাকে। তারপরে ওইটা মনে করলেন চারাই মনে করলেন একাই মনে করলেন মাইগা পুরুষ শতকে মহিলা পুরুষ হয়ে যাবে।
ও, তো চারা আর কি সর্বনিম্ন 3-4টা থাকবেই।
হ্যাঁ, 3-4টা থাকবে, 4টা 3টা থাকবেই, 4টার নিচে কোনো চারা হবে না আর কি।
আচ্ছা, তাহলে ঠিক আছে। আচ্ছা, কারণ তোর নিজের ক্ষেত্রে যাই লাগাস না কেন, কিন্তু বেচার ক্ষেত্রে 4টা দিতে হবে।
হ্যাঁ, এটাই তো, বেচার ক্ষেত্রে 4টা দিতে হবে, 4টা 3টা দিতে হবে আর কি, ম্যাক্সিমাম 3টা দিতে হবে।
আচ্ছা, একটু যে কোনো একটা একটা স্ত্রী স্ত্রী হবেই।
হ্যাঁ, একটা হবেই, 4টার ভিতরে একটা হবেই, স্ত্রীর একটা হবে 4টার ভিতরে।
ও, জাতটা তো তো অনেক সুন্দর। তো এটা আর কি এই বেচার ক্ষেত্রে কত টাকা পিস বিক্রি করছ কি চারা?
এই যে চারা বিক্রি করি 30 টাকা 25 টাকা আর কি, এক বছরে যে বছরে যে চারার চাহিদা আছে না একটা, ওই দাম হিসেবেই দেই আর কি।
হ্যাঁ, এটা দেখতেছি অনেক সুন্দর একটা পেঁপে। তো এই মানে বলছিল আর কি দানা রাখার জন্য আর কি।
হ্যাঁ, এটা অনেক সুন্দর। হ্যাঁ, এ গাছে আমরা আর কি এটি পুরোটাই বেসন রাখছি, এটা এই দানা হবে এটার ভিতর থেকে।
হ্যাঁ, একটা জায়গায় কয়টা করে আর কি মানে এই বেসন পেঁপে রেখে দেস বিচির জন্য?
বেসন ভালো ভালো দিয়ে হয়তো এটি রাখবো, এটি রাখবো, ভালো ভালো দিয়ে রেখে দেবো, যেটা সুন্দর এটাই।
ও, সবই যে ভালো লাগতেছে, কারণ কি এগুলো তো স্পট না, একদম চকচকা পেঁপে। এই সুন্দর দেখেন প্রিয় ভিউয়ার্স, ও দানার জন্য রাখছে এই যে কিছু। আর এই অনেক দেখতেছি যে একটা বড়, এটা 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 কি দানার জন্য
হ্যাঁ, এই তো দানার জন্য এটা বেসন রেখে রাখছি।
বেসন পেঁপে? আর একটা কথা হলো, এই যদি কি কুরিয়ার সার্ভিসে কেউ দূর থেকে তোর কাছে মানে চারা চায় বা বিচি চায়, তাহলে দেওয়ার সময় দেওয়া কি সহজ হবে নাকি তোর জন্য দুষ্কর?
হয়তো কুরিয়ার সার্ভিসে যদি কেউ চায়, হয়তো তার গাড়ি, হয়তো গাড়ি ভাড়া খরচ হয়তো তার বহন করতে হবে, যে কোনো দেশে আমি চারা পাঠাই দিতে পারবো, হয়তো সমস্যা নেই।
ও,
হয়তো দানা দিতাম, দানা বেচন যায় না, দানা আমরা দেই না কাউরে, হয়তো আমরা চারা দেই, চারা গ্যারান্টি চারা দেই আর কি, গ্যারান্টি আছে আমাকে, চারা কোনো ডুবলি হবে না, এতটুকু গ্যারান্টি আমরা দিয়ে চারা দিই।
ও, চারাটা দিলে ঠিক আছে। ও, চকচকে ঘাস নাই, ঘাস মারার জন্য ওই যে কি দেশ, এবং শুনলাম যে বীজ দিতেছ আজকেও।
হ্যাঁ হ্যাঁ, ও এখন ঘাস মারা বিষ দেই, ঘাস মারা বিষ দিলে আমি আগে ব্যবহার করি নাই ঘাস মারা বিষ, এখন মনে গেলে ব্যবহার করতেছি, গাছ বড় হয়ে গেছে, গাছ ছোট থাকলে ঘাস মারা বিষ দিলে গাছে নষ্ট হয়ে যায়, পাতা পড়লে গাছ বাত হয়ে যাবে, পুরে পুরে বাত হয়ে যাবে এটা।
হুম, আচ্ছা, যদি পাতায় পড়ে একদম পুড়ে টুড়ে গাছ শেষ। কাজে কি ওই সময় আর কি তুই মানে বিদেশ নাই,
হ্যাঁ, আগে থাকতে মনে করলে এটা সাফ করে রাখি কাশি দিয়ে, তো নিরেনে কাশি দেয়, হ্যাঁ হ্যাঁ, ওই কাশি দিয়ে ধারাল কাশি দিয়ে সাফ করে রাখি, ওই সময় ছোট কালে ভালো হয়।
মানে নিরে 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 যে কাজটা আছে। হ্যাঁ,
আর এখন বড় হয়ে গেছে, এখন কোনো সমস্যা হবে না বিষ দিলে।
ও, তাহলে তো এটা ঠিক আছে। আবার দেখতেছি যে এই অনেকে এই করে নিড়ে করে আর কি, কিন্তু তুই বিষ দিতেছিস, বিষ দিলে তো কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আর কি পচন বিষটা কি খেতে দিলে ক্ষতি হয়, খেতে মনে গেলে ক্ষেতের গাছের ক্ষতি হয়। আর নিরেনে কাছিতে সবসময় নিরে রাখতে পারলে সবচেয়ে পেঁপে গাছ ভালো থাকে, সুন্দর থাকে, ক্ষেতটা ক্ষতি হয় না আর কি, এটাই।
ও আচ্ছা, দুইটা দুই পার্থক্য।
হ্যাঁ, দুইটা দুই পার্থক্য।
ওটা একটু ভালো কিন্তু খরচ বেশি।
হ্যাঁ হ্যাঁ, ওইটা খরচ বেশি, ওইটা হয়তো নিরে গেলে পরে লাগবো, খরচটা বেশি হয়ে যাবে।
কামলা কামলা বেশি লাগবো।
আর এদিকে তো মনে গেলে 1000 টাকাতে মনে গেলে দেখা গেছে যে দুই পাখি এক পাখি মনে গেলে বিষ মাইরে দিতে পারতেছে।
1000 টাকা মারলেই কাম শেষ, আর অন্য কত 5000 কামলা হইলে 10টা কামলা লাগবে কমপক্ষে।
হ্যাঁ হ্যাঁ, কষ্ট না, হ্যাঁ এটাই। আবার ও অফিলে যদি 10 টাকা কামলাও লাগে, তারপরে অফিলে আবার মনে গেলে টাকা বেশি আসতেছে, পেঁপে গেছে, পেঁপে বেশি আসবো, ফলন ভালো হবে, সুন্দর থাকবে গাছ, কোনো রোগ বালাই আসবে না, এটাই।
পেঁপে পেঁপে ক্ষেতের জন্য ভালো। ও, তাহলে একটু ভালো জিনিস।
হ্যাঁ
আর একটা কথা হলো যে এই অনেক সময় যে মাইজ পাতা এই ছোট হয়ে যায় গাছের, মানে বাড়তে থাকে না, এর জন্য আর কি কি বীজ মানে দেশ তুই আর কি যদি বলতি অন্য মানে যারা পেঁপে ক্ষেত করে তাদের উপকার আসতো, পাতাটা ফাইটে যায় সেক্ষেত্রে।
হ্যাঁ, আমি পাতাটা ফাইটে যায়, এটা আমি মনে করি যে আমার ব্যক্তিগত ব্যাপার থেকে, আমার নিজের ব্যাপার থেকে আমি মনে করি এটা গুড়া পোকের বিষ। গুড়া পোকের বিষ যদি নিয়মিত দিয়ে রাখে, নিয়মিত দিয়ে রাখে, ওইটা লাগতো না, লাগবে না।
হ্যাঁ
ওইটা থুপড়ের বিষ দিতে হবে, গুড়ের পোকের বিষ দিতে হবে, দিয়ে অথবা ভিটামিন বিষ মারলে হয়তো পিজিআর কোম্পানি কেউ মনে করলে ব্যবহার করে, এটা মারলে সুন্দর হয় গাছ, এতটুকু।
আচ্ছা, হুম, আচ্ছা, পিজিআর, হ্যাঁ হ্যাঁ। ও, আর তোর কতদিন যাবত পেঁপে চাষের অভিজ্ঞতা?
আমি পেঁপে চাষের লগে আজ জড়িত 4-5 বছর ধরে, 5 বছর ধরে।
4-5 বছর।
আমি আগে লেবানন ছিলাম, বাইরে, হ্যাঁ বাইরে ছিলাম, দেশের বাইরে।
দেশের বাইরে, বিদেশে?
দেশের বাইরে তো সুবিধা করতে পারি নাই বলে অথবা বাংলাদেশ চলে আসি।
আচ্ছা,
বাংলাদেশ এসে পেঁপের বাগান করতে আল্লাহ অনেক ভালো রাখছে এখন।
পেঁপে বাগান করে এখন কি মানে স্বাবলম্বী তোর মানে চলা কোনো সমস্যা নাই আর কি?
না আলহামদুলিল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি পেঁপে বাগানে চাষ করি, অথবা আমার সারা বছর কোনো সমস্যা হয় না, ইনশাল্লাহ আমি ভালোই আছি বর্তমান, এটাই।
সবাই তো এলাকায় পেঁপে চাষ করে। আচ্ছা, সম্মানিত দর্শক, ও বিদেশে আসছিল, তো বিদেশ থেকে আসে আর কি পেঁপে চাষ করে এই পর্যন্ত ঠিকঠাক আছে, চলতেছে, ভালো চলতেছে। আপনারা যদি এরকম পেঁপে মানে চাষ করতে চান, এবং কি সারা জীবন তো বিদেশ করা সম্ভব না, তো দেশে এসে তো একটা কিছু করতেই হবে। স্ত্রী সন্তান আত্মীয় স্বজন রেখে প্রবাসে সারা জীবন তো কাটানো সম্ভব না। যদি দেশে আসেন পেঁপে চাষ হোক, একটা গরুর ফার্ম হোক।
তারপরে আরেকটা কথা বলি ভাই, এই পেঁপে যদি কেউ বাগান করতে চায়, অথবা অথপক্ষে যদি কেউ আগে না করে, অথবা আমার ঠুন্ডে পরামর্শ নিলে অবশ্যই দিব, পরামর্শ দিব।
হ্যাঁ হ্যাঁ,
যদি কেউ মনে গেলে চারা চায়, পেঁপের চারা, হ্যাঁ হ্যাঁ আমি নিজে চারা উৎপাদন করি, আমি নিজেই করি, হয়তো কেউ যদি নিতে চায় তাও নিতে পারবো, সমস্যা নেই।
তুই চারা করস কিনা? চারা করস কিনা? ও আচ্ছা আচ্ছা, মানে এর আগে শুনছিলাম তুই গেছে বছর অনেক অনেক চারা করছিলি, তো খেতে লাগানোর পরও 1.5 লাখ টাকা চারা বিক্রি করছিস।
আমার নিজে। হ্যাঁ, এটাই। আমি গেছে বছর চারা ফেলাইছিলাম, 15,000 চারা ফেলাইছিলাম।
হ্যাঁ,
আমার ক্ষেতে লাগানোর পরেও আমি 1-1.5 লাখ টাকার চারা বেচছি।
আচ্ছা, 15,000 চারা অনেক চারা।
অনেক সুন্দর জায়গায় দিচ্ছি চারা, তারাও মনে করলে ভালো। এটাই।
চারার গ্রোথটা কেমন থাকে, মানে কেমন, মানে বয়স কতদিন
চারা বয়স থাকবো মনে করলেন এক মাস, এক মাস 10 দিন 15 দিন, হয়তো এক মাসের কম আর কি। সুন্দর একটা লাগানো যাও চারাটা, আর সুস্থ, কোনো আমরা অসুস্থ চারা দিই না, কোনো পাও পায়ে ডুবলে দেবো না, পাও পাও 100-তে 100 দেবো, পাপের দানাও 100-তে 100 বেশি, অথবা কে চারা ঠাইল দেয়, অথবা কে ভালো অনেক সুন্দর।
যে সুস্থ চারা থাকে? কোন পেঁপেটা এখন সবচেয়ে বিচি বেশি হবে এবং কি সুস্থ, তো যদি বলতে আর কি কোনগুলো রাইখে দিতেছস বিচি করার ক্ষেত্রে?
আসলে আমি এই পেঁপে গুনি পড়াই পেঁপে গুনি মনে করলে রেখে দিব, হয়তো রেখে দিয়ে এই যে বেসন রাখছি, এই যে বড় দিয়ে রাখছি বেশি, হয়তো এই যে এটি রাখবো, এখানে পরে বেসন রাখবো।
হ্যাঁ,
এটি ভালো জাতের উন্নত জাতের বেসন, এটা শাহী জাতের বেসন এটা আর কি।
আচ্ছা, হ্যাঁ,
আমিও তো নিজে মনে করলেন 4-5 বিঘা ক্ষেত করি, হয়তো আমার ক্ষেত করার শেষ হইলে আমি হয়তো চারা মানুষের বিক্রি করি, বিক্রি করে হয়তো একটু লাভবান হই এতটুকু।
জি, আচ্ছা, চারা করার ক্ষেত্রে একটা মানে ব্যবসা লাভ করা যায়।
হ্যাঁ, চারার ক্ষেত্রে একটা লাভ করা যায় একটু।
আর একটা কথা তুই বলছিলি যে কিছুক্ষণ আগে, এই এখন 20,000 টাকার পেঁপে কম বিক্রি করে মানে তুই রাইখে দিতিস আর কি, মানে বিচির জন্য।
হ্যাঁ হ্যাঁ, আমি এখন বর্তমানে এই ক্ষেত্রে হয়তো 20,000 30,000 টাকার পেঁপে কম বেচুন, কম বেশি হয়তো বেচুন এরকম দানা রাখুন এটার ভিতরে দানার জন্য হয়তো আমি চারা ফেলামো, চারা ফেলাইলে হয়তো আমার দানা লাগবে, এটাই।
হ্যাঁ, দানার জন্য। ও, এটা খুব ভালো একটা জিনিস। চল তাই তোর বাগানটা আরো সামনে ঘুরে দেখি।
কিছু মানুষ আছে হয়তো যে দেখা গেছে রোহিঙ্গা জাতানে ছোট পপে কালা, হয়তো কেউ ওই জাতানে অনেক মানুষ নিঃস্ব হয়ে গেছে।
হ্যাঁ, এই সেক্ষেত্রে তোর যে হাইব্রিডের ক্ষেত্রে মানে আমাদের দেশে 2-3 বছর আগে মানে একবার বিশাল বন্যা হয়েছিল, পরে এলাকায় এই জাতটা ছিল না, খুব মানে কিছু সংখ্যক মানুষের কাছে ছিল।
হ্যাঁ
তো এই বিচির জন্য পেঁপে বেশি 300 টাকা কেজি, কেননা ভালো জাত ছিল না।
হ্যাঁ,
কাজেই আমাদের দেশে কিছু মানুষ আবার করছে কি, এই সস্তা 70 টাকা 50 টাকা কেজি পাকা পেঁপে মানে কিনে নিয়েছে দূর থেকে।
আসলে ওইটা তো
হ্যাঁ, ওইটা বিচি লাগানোর পরে পেঁপে হয়েছিল এই এতটুকু এতটুকু,
কি রোহিঙ্গা পেঁপে হয়েছে ছোট।
রোহিঙ্গা পেঁপে হয়েছিল। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, ওইটা মনে করলেন ওই বিসি ওইভাবে সংগ্রহ করে করলে রোহিঙ্গাই হবে। হয়তো একটা খেতের ঠনতে ভালো একটা জাত আনলে হয়তো হেডে ভালো ভালো মতন ফলন আসবে, পেঁপেও ভালো হবে, অথবা যে ক্ষেত করবে তারও একটা লাভবান হবে।
যদি নাকি তোর এই দোষ দেখ, একটা জিনিস হলো এই বিশেষ করে তোর ভালো যদি বীজ যদি তুই না দিয়ে চারা করতে পারোস তাহলে ভালো ফসল আশা করতে পারবি না।
ভালো ফসল আশা, হ্যাঁ, আশাও ভালো হবে।
কেন তুই যে একটা এক বিঘা পেঁপে চাষ করতে তোর খরচ আছে 40 থেকে 50 হাজার টাকা।
হ্যাঁ, এটা তো অবশ্যই।
হ্যাঁ, মানে তুই মনে কর যে তোর 40,000 50,000 টাকা খরচ করলি একটা বাগানে, কত পরিশ্রম আছে, টাকা তো গেলই।
হ্যাঁ,
হ্যাঁ, তুই মানে লোন করে হোক বা তোর নিজের গরু বাচ্চা টাকা হোক যাই হোক, কিন্তু বাগানটা করলি। তোর যদি নাকি এরকম ছোট ছোট ফলন হয় আর গাছ যদি এরকম ফাইটে ফুইটে যায়, এই পাতাগুলো মানে ভাইরাস ধরে যায়, যদি না বিক্রি করতে পারলি, দেখা গেছে 2-3 লাখ টাকা যদি পেঁপে বিক্রি না করে পারলি, তাহলে তো তোর মনে করে পুরো চালানটাই শেষ, পুরো কাজেই তুই মানে নিঃস্ব হয়ে গেলি।
এটাই। এটার জন্য আমি বলি, যারা নাকি পেঁপে ক্ষেতের উদ্যোক্তা অথবা কি করতে চায়, সকল কৃষি ভাইদের আমি বলি, ভালো একটা জাত নির্বাচন করে হয়তো ওতে লাগাইলে সবচেয়ে আমি ভালো মনে করি।
হ্যাঁ,
এটা সবচেয়ে ভালো মনে করি।
ঠিক।
হয়তো একটা কৃষি, ভালো একটা কৃষি যে কাজ করতেছে অথবা কি ক্ষেত করতেছে 2, 4, 5 বিঘা, তার ঠুনতে একটা জাত আইনে লাগাইলে অথবা কি ভালো হবে, সুন্দর হবে, হে লাভবান হে খেতে হবে।
হ্যাঁ,
আর ওই যে বাজার থেকে হয়তো মানে গেলে পেঁপের চারা আনছে, অফিস থেকে ওই যে প্যাকেটের আনছে, কোনো কাজ হবে না, ওটা ফলন ভালো আসবে না, ফলন দিবে না। হয়তো দুই ধরবো ওই যে রোহিঙ্গা ছোট পেঁপে ধরবো।
ছোট পেঁপে। তো দোস্ত, তোর সঙ্গে কথা বলে অনেক ভালো লাগবো, খুব গুরুত্বপূর্ণ কথা বলছস, ভালো থাকবি তাই।
আচ্ছা, ইনশাল্লাহ সবাই ভালো থাকেন। আমি বিয়ের এই অথবাকে এই চ্যানেলের যারা দেখবো তাকে বারে বারে বলছি, যারা নাকি অথবাকে পেঁপে ক্ষেতের চাষ যারা করতে চায়, ভালো দক্ষ হয়ে অথবাকে ভালো চারা নির্বাচন করে সবাই যিনি লাগায়, এটাই আশা করি আমি, এটাই ভালো।
জি, ঠিক।